রাজধানীতে বন্যা দুর্গতদের উদ্ধার করতে গিয়ে জলে ডুবে এক তরুণ মারা যায়। বন্যায় সে এক দুর্ঘটনার শিকার হয়। সেই তরুণ বন্যায় মায়ের জীবন রক্ষা করতে গিয়ে প্রাণ হারিয়েছিল। জানা যায়, ছয় Agartala বিধানসভা কেন্দ্রের ইন্দ্রনগরের ইন্দ্রজিৎ দে বন্যা পরিস্থিতিতে নিজের মাকে নিয়ে বাঁশের ভেলা করে ত্রাণ শিবিরে নিয়ে যাচ্ছিল। সে সময় ভেলা থেকে পড়ে যায় ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ সাঁতার জানত না, তাই জলে ডুবে মৃত্যু হয় তার। শনিবার ইন্দ্রনগর কালীবাড়ি স্থিত ইন্দ্রজিতের বাড়িতে গেলেন ছয় Agartala বিধানসভার বিধায়ক সুদীপ রায় বর্মন এবং ওনার সঙ্গে ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা।
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ইন্দ্রনগর স্থিত যে যুবকটি প্রাণ হারিয়েছেন, আর একটা পরিবারের একটা ছোট্ট একটি সন্তান এবং তার মাকে বাঁচাতে গিয়ে বাঁশের বেহালা থেকে ও স্লিপ করে পড়ে সাঁতার জানত না, তা সত্ত্বেও নিজের জীবন ঝুঁকি নিয়ে সে বাঁচাতে গেছে একটা বিপদগ্রস্ত একটি মা ও তার সন্তানকে। তো বেড়া থেকে, বাঁশের বেড়া থেকে পড়ে সে স্রোতের সঙ্গে ভেসে যায়। আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই এলাকায় আমরা এসেছি, রবীন্দ্রনগর এলাকায়। তার মা, বাবা, বোন তাদের সঙ্গে আলোচনা করি, সমবেদনা জ্ঞাপন করি। প্রদেশ কংগ্রেস সভাপতি কিছু অর্থনৈতিক সহায়তা করেছেন পরিবারটিকে। ফিরিয়ে দিতে তো পারবো না, তো জাস্ট এই দুঃসময়ে সংকটময় মুহূর্তে তাদের পাশে আছি, এই বার্তাটুকু দিতে এসেছি।